আকাশবাণী সংবাদ, কলকাতা। রাজ্যের যেসব বিদ্যালয়ে মিড ডে মিল দেওয়া হয়, সেই সব প্রতিটি বিদ্যালয়ে এখন থেকে শনিবার সহ বিদ্যালয় চলা দিনগুলিতে গরম ও টাটকা খাবার সরবরাহ করা বাধ্যতামূলক করা হয়েছে। এ বিষয়ে মাধ্যমিক শিক্ষা ও শিক্ষাকর্মী সমিতি সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ বলেন, এই বিজ্ঞপ্তির দরুন কোনো বিদ্যালয়ে যদি সঠিক সময় তথ্য দিতে ভুলে যায় সেই দিনের বরাদ্দর বিষয়ে, তাহলে কি হবে তার উল্লেখ নেই। পাশাপাশি তিনি প্রতিটি পড়ুয়া পিছু বরাদ্দ কুড়ি টাকা করার দাবি জানান। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াই বলেন, স্কুলের শিক্ষকদেরকে মিড ডে মিল সহ কুড়িটির বেশি প্রকল্পে নিযুক্ত করে ছাত্র ছাত্রীদের পঠন পাঠনের সমস্যা তৈরি হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর সময় না নিয়ে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ দ্রব্যমূল্য অনুযায়ী বাস্তবসম্মত হয়ে মিড ডে মিলের জন্য বরাদ্দ অর্থ বৃদ্ধির দাবি জানিয়েছেন। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী এই দাবি জানিয়ে বলেন, পিএম পোষণ প্রকল্পে নির্ধারিত ক্যালোরিযুক্ত পুষ্টিকর খাবার দিতে গেলে অর্থ বরাদ্দ বৃদ্ধি করতে হবে। দেখা যাক সরকার কী পদক্ষেপ গ্রহণ করে। ধন্যবাদ।